দয়ালে কালো গাজী, আমরা যদি কোনো অপরাধ করে থাকি ক্ষমা করে দিয়ে আমাদের ঘরে একটি পুত্র সন্তান দাও দয়াল, একটি পুত্র সন্তান দাও।
একই স্বামী, আপনি এখানে বসে আছেন আর সারাটি মহল আমি আপনাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
একই বেগম, অনেক দিনে পরে তোমার মুখে দেখতে পাচ্ছি হাসি। একটিবারে খুলে বলো, এই পৃথিবীর বুকে এমন কি না এমন কোন জিনিস দেখেছো?
স্বামী, আমি এই রাজদরবারে কেন এসেছি আপনি শুনবেন?
কেন এসেছো?
আমি না আপনাকে একটি খুশির সংবাদ দেবো বলে।
হ্যাঁ হ্যাঁ, খুশির সংবাদ দেবে বেগম, আর বিলম্ব না করে অনেক দিন পর আমাকে খুশির সংবাদ বলো, বলো খুশির সংবাদ।
হ্যাঁ স্বামী। স্বামী, আমি না না মানে বলছিলাম,
হ্যাঁ হ্যাঁ, তুমি আহা বলছো না কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি
আমি মা হতে চলেছি।
মা হতে চলেছ। বেগম, অনেক দিনে পরে তুমি আমাকে খুশির সংবাদ দিয়েছো। বলো তো বেগম, এই মুহূর্তে তোমার কি জিনিস খেতে হয়?
আমি শুনেছি গর্ভবতী হলে তাদের অনেক কিছু খেতে মনে চায়। আমি আপনার কথা বলবো না, অন্তঃপুরে থেকে দুজন দাসীকে পাঠিয়ে দিন, ওদের কাছে বলবো আমার মন কি চাচ্ছে।
এসে আমি তাই ডেকে দিচ্ছি। এই কে আছিস? দুজন দাসীকে পাঠিয়ে দে।
আদেশ করুন জাহাপনা।
শোনো দাসীগণ, তোমাদের বেগমের সাহেবা সন্তানের মা হতে চলেছে, তাই তো তোমাদের বেগমের সাহেবা তোমাদের কাছে যা খেতে চাবে মনের আনন্দে বেগমের সাহেবাকে তোমরা তাই খাওয়াবে।
ঠিক আছে জাহাপনা, আপনি অন্তঃপুরে যান।
বেশ, আমি তাই যাচ্ছি।
বলতো দাসী, মেয়েরা গর্ভবতী হলে তাদের অনেক কিছু খেতে মনে চায়। আজ তোমরা দুই দাসী মিলে আমাকে অনেকগুলো খাবার এনে দাও, আমি ওইখান থেকে বেছে বেছে খেয়ে নেব।
ঠিক আছে বেগম আম্মা, আমরা বলছি। আলোয় আমার হইয়া জনম বেথায়ার গেল গো সখী আমার।
আলো আমার হইয়া জনম বেথায় গেল সখী আমার।
আমার হইয়া জনম বেথায়ার গেল গো সখী আমার।
আলো আমার হইয়া গলম সখী আমার।
আইলো দিদি নয়ন তারা, কে যাবি কুহিবার পারা।
ওরে আইলো দিদি নয়ন তারা, কে কে যাবি কুহিবার পালা।
আইলো দিদি নয়ন তারা, কে যাবি কুহিবার পারা।
আই বলে বলে কাপা তারা, আই হলো আমার হইয়া গলম গেল সখী আমার।
এই যে আতাহারি পাতারি শাক ত্রিপুরার বেতেরা,
ওরে আতারি তারি শাক চলার বেসেরা,
আতাহারি পাতারি শাক ত্রিপুরার বেতেরা।
ওই সখী মোরে কে বায়াইলে হলো আমার হইয়া গলম গেল সখী আমার।
এই যে ইলিশ মাছের পেটি, তাতে শুভে বটবটি।
ওরে ইলিশ মাছের পেটি, তাতে সুপে বনবনি।
ইলিশ মাছের পেটি, তাতে শুভে বটবটি।
ওই সখী মোরে কে বায়াইলে হলো আমার হইয়া গলম গেল সখী আমার।
এই যে ইলিশ মাছের ডিম, তাতে শুভে জালিছি।
ওরে ইলিশ মাছের ডিম, তাতে সুপে ডালি সিম।
ইলিশ মাছের ডিম, তাতে শুভে জালিছি।
ওই সখী মোরে কে বায়াইলে হলো আমার হইয়া গলম গেল
এই যে ইলিশ মাছের লেজা, তাতে শুভে জালি পাতা।
তাতে সুপে কসুর পাত।
ইলিশ মাছের মুইরা, তাতে শুভে জালি।
ওই সখী মোরে কে বায়াইলে হলো আমার হইয়া গলম গেল সখী আমার।
এই যে ইলিশ মাছের লেজা, তাতে শুভে কচুর পাতা।
ওরে ইলিশ মাছের হলেটা, তাতে সুপে কচুর পাতা।
ইলিশ মাছের লেজা, তাতে শুবে কচুর পাতা।
হ্যালো হ্যালো এই সখী ওরে কে ভাই দেয় হলো আমার হইয়া জনম রে ভাই গেল সখী আমার।
এই যে দই দুধ সবজি
হলো আমার।
আমার
গেল আমার।
Hello hello hello.